এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। এটা হচ্ছে ডালিয়া, কিন্তু এটাতে ডালও নেই ডালিয়াও নেই, আছে শুধু সবজি। তো যাই হোক, এইটা নিয়ে একটু পরে ভীষণ একটা কেলেঙ্কারি বাঁধবে, তো তোমরা সেটা দেখতেই পাবে, তো ওয়েট করো। মানে এটাতে ডালিয়াও নেই ডালও নেই, শুধুমাত্র সবজি দেওয়া রয়েছে, সবই সবজি।
না বলো।
দেখো বন্ধুরা, এই প্রথমে এই ডালিয়া করেছি, আমি একটুখানি ডালিয়া দিয়েছি আর সব সবজি দিয়েছি, তা সে খেতে পারলো না। আবার ফের তাই ওই ডালিয়া করলাম, সিদ্ধ ডালিয়া, আবার তাই খেতে দিলাম। দেখো বলছে আমার মেরে ফেলে দেওয়ার চেষ্টা করছো, বলো তো এইভাবে তো খেতে হবে ওর।
খাচ্ছি তো, কিন্তু আমার মুখটা এলে গেছে, আমার আর ভালো লাগছে না, কোনো খাবারের প্রতি আমার আর রুচি লাগছে না।
তো কি করবি বল মা?
তা সবজিটা একটু কম দিতে পারতে, এক বেলা অন্তত শুধু ডালিয়াটাই দিতে পারতে, এখন ডালিয়াতে তো ফ্যাট নেই।
এই সবজি দিয়েছিলাম, এই দেখো এই সবজিটা দিয়ে
তো সবজি, সব সবজি তো একটু ডালিয়া নেই, ডালও নেই।
আমি ইচ্ছা করেই দেইনি, তাই আবার ফের নতুন করে আবার এই ডালিয়া করে দিলাম। দেখো সিদ্ধ ডালিয়া রেখে দে, খেয়ে নাও সব পেট ভর্তি করে।
এখানে মা এখন সবজি কুটছে, আমাদের রান্নাবান্না হবে আজকে, তার জন্য। আর কি রান্নাবান্না হবে দেখতেই পাচ্ছ, এখন তো ডেলি সবজি ডেলি সবজি, কারণ আমার পিসিওডি প্রবলেম, যারা জানো না তাদেরকে আমি আরও একবার বলে দিলাম। তার জন্যই আমাদের এখন লাল লাল ঝোল আর হবে না, লাল লাল ঝাল ঝাল আর কিছুতেই হবে না আমাদের বাড়িতে। তোমরা সেগুলো দেখতে পাবে না আমাদের বাড়িতে। আমাদের খাওয়া দাওয়া পুরো চেঞ্জ হয়ে গেছে, এখন শুধু সবজির পাতলা পাতলা ফ্যাকাশে ফ্যাকাশে ঝোল। তো যাই হোক, আজ কয়েকদিন ধরে একদম মানে সিদ্ধ সবজি খেয়ে খেয়ে মুখটা একদম মানে বাজে হয়ে গেছে, আর কিচ্ছু খেতেই ইচ্ছা করছে না। তাই মাকে বললাম আজকে একটু চিকেন নিয়ে এসো, মা তো কিছুতেই রাজি হচ্ছিলো না। তো অনেক বলার পরে তারপরে মা নিয়ে এসেছে। আমি বললাম তুমি একটু স্টু করে দাও, তাহলে সেটা মানে খেতে পারবো, কিন্তু নইলে আমি আর খেতেই পাচ্ছি না। তুমি সিদ্ধ করেই চিকেনটা করে দাও, তবুও তো মাংস, তাও একটু ভালো লাগবে, তারপরে আবার না হয় সিদ্ধ খাবো, মুখটা একটু ঠিক করে নিই। তো যাই হোক, ওই জন্য অল্প একটু চিকেন আনা হয়েছে, একদম সামান্য কয়েক টুকরো চিকেন। তো সেটা এখন সবজি দিয়ে মা রান্না করবে। আর এখানে সবাই মিলে বসে বসে আমরা এখন গল্প করছি, আর আমার মা সবজি কুটছে, তাই এখন দেখছি। তো আজকে শুক্রবার, এখনও পর্যন্ত রান্নাবান্না কিছুই হলো না, দেরি হয়ে গেছে, মনে হয় 12টা বেজেই গেছে। আর সকালের ব্রেকফাস্ট নিয়ে তো যা কাণ্ড কারখানা হলো, ডালিয়া নিয়ে এসে তো তোমরা দেখতেই পেলে, মানে আমি প্রচণ্ড রেগে গেছিলাম ওই সময়টায়, মানে খুব খারাপ লাগছিলো, ওইটা আমি খেতেই পাচ্ছিলাম না, পুরোটাই সবজি, একটুও ডালিয়া দেয়নি। তো যাই হোক, পরে অবশ্য আবারও অন্যভাবে মানে ডাল দিয়ে ডালিয়া বানিয়ে দিয়েছিলো, সেটা খেয়েছিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর এখন মা রান্না বসাবে, না না আজকে মা না, ছোটো কাকি রান্না করে দেবে আমাদের। চুলের খুব খারাপ অবস্থা, তার জন্য ক্যামেরাটা অন করতে পারছি না বন্ধুরা। এখন আমি শ্যাম্পু করব।
তারপর তোমাদের সামনে ক্যামেরা অন করব। রান্না বান্না ওদিকে হয়ে গেছে, রুগীর ঝোল। আজকে হচ্ছে শুক্রবার, এখনও স্নান করিনি, দুপুর হয়ে গেছে। রান্না বান্না সকালে তো দেখলে ডালিয়া নিয়ে কি কীর্তি হলো, ডালিয়া ডালিয়া খেয়ে বসে আছি।
এই দেখ, যাদের না টাকা দেবে তার 2000 কিংবা 2400 টাকা দেবে।
আর আজকে একটু মাংস রান্না হয়েছে, তো কীভাবে রান্না হয়েছে সেটা নয় পরে একদিন যেদিন হবে সেটা শেয়ার করব। আর রান্না হয়ে যাওয়ার পরে সেটা ফাইনাল লুকটা শেয়ার করছি। আজকে রান্না আমি করিনি, ওই জন্যে আর আমি তোমাদের শেয়ার করতে পারলাম না। কিছু বলতে পারছি না,
কি বলবো, রোগীর ঝোল হয়েছে, পায়ে দেখে নিও।
আজকে রান্না আমিও করিনি, মাও করিনি,
অন্য লোক করে দিয়ে গেছে,
সে চেয়ারম্যান,
চেয়ারম্যান
চাম্যান চাম্যান
চাম্যান আজকে একটু রান্না করেছে। আমি কাজ করছিলাম, খাতাপত্রে কাট করছিলাম, চাম্যান করেছে। আমি কোটাকুটি সব করেছি, আর ও সে চাম্যান, আমাদের চাম্যান
ওই যে আমার চোখ মুখে কালি হয়ে গেছে চোখের তলায়।
খালি হয়ে গেছে, অনেকটা কমেছে, বললে তো হবে না,
দেখো কিরম লাগছে ফোনে।
চাল চাল বলেছিলাম
লাগছে ঠিক। আমাদেরও তো কালি।
স্নান করে আসি চলো, শ্যাম্পু ট্যাম্পু করে তারপর তোমাদের সামনে আসবো। হ্যাঁ
হসপিটালে।
এই দেখো আজকে মাংস, এটা মাংস বলে মনে হচ্ছে না, এটা ঝোলটা কমবে, আলগা থাক।
আমাদের চেয়ারম্যান মাংস রান্না করেছে, চাম্যান চাম্যান।
এটা বাগান করাচ্ছে, দাঁড়া, বাজার সাতটা বাড়ি যাচ্ছে।
তো আজকে ছোটো কাকি রান্না করছে, তো চিকেনটা আমি বলে দিলাম কাকি এইভাবে করো, তাই কাকি ওইভাবে করে দিচ্ছে। আর আমি চলে আসলাম এইদিকে বিছানাটা গোছাতে। তো বিছানাটা এখনও গোছানো হয়নি। তো এখন বৃষ্টি হচ্ছিলো, কদিন তো খুব খুব গরম পড়েছে একদম, মানে কি বলবো মানুষ পুরো ঝলসে গেছে, কিন্তু এখন মানুষ একদম খুব আরামে আছে। মানে এখন এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে মানে এখন মনে হচ্ছে যেন থেমে যাক থেমে যাক, কিন্তু আমি চাইছি না যেন থেমে যাক, কারণ এটাই হচ্ছে বাঙালিদের স্বভাব। যখন প্রচণ্ড গরম পড়বে তখন বলবে বৃষ্টি হোক বৃষ্টি হোক বৃষ্টি হোক, আর যখন বৃষ্টি আসবে তখন বলবে এবার বাবা থেমে যা। কেন ভাই, যখন গরম কষ্ট পাচ্ছিলে তখন তো বলছিলে বৃষ্টি আসুক, এখন কেন বলছো থেমে যেতে? তো এখন বৃষ্টি হোক যতদিন হোক, কারণ বৃষ্টি তো সারা জীবন হবে না, গরমটাই বেশিরভাগ দিনই থাকবে, বৃষ্টিটা খুব কম দিনের জন্য হবে। তো সেই জন্যই আর কি আমি যে কদিন বৃষ্টিটা আছে খুব এনজয় করে নিচ্ছি এই ব্যাপারগুলো। আর আমার বৃষ্টি হলে আর কি খুব ভালো লাগে জানো তো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। শুধু একটা ব্যাপারে খুব বিরক্তি লাগে, সেটা হচ্ছে কারেন্ট থাকে না, ফোনে চার্জ দিতে পারি না, এইটাই হচ্ছে সবথেকে আমার বিরক্তির কারণ বর্ষাকালে। তাছাড়া আর বর্ষাকালে কোনো বিরক্তির কারণ নেই আমার। আর কারেন্ট চলে গেলেও আমার কোনো অসুবিধা হয় না, কারণ বর্ষাকালে তো খুব একটা গরম লাগে না, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বেশ ভালোই লাগে। তো শুধু বিরক্তিকর একটা হচ্ছে ফোনে চার্জ না থাকলে, তাছাড়া আর কোনো বিরক্তির কারণ নেই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা গোছানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো রাতে আমি, রাজ আর মা তিনজন থাকি। তোমরা জানোই রাজ আমাদের বাড়িতে এখন থাকে রাত্রিবেলা করে, সেই জন্যই আর কি এতগুলো বালিশ কাঁথা বিছানার ওপরে। তবে বালিশ একটু বেশি লাগে আমাদের, আমার যেমন তিনটে বালিশ লাগে, আমার মায়ের যেমন তিনটে বালিশ লাগে, রাজের একটা বালিশ লাগে। তো সেই রকম অনেকগুলো বালিশ, মানে তিনজন শুই মানে 7-8টা বালিশ। তো যাই হোক, তোমরা কি কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ আমাদের বিছানায়? বিছানাটা একটু এলোমেলো লাগছে তাই না? মানে এমনি বিছানা এলোমেলো তো থাকবে সকালবেলা, সে ব্যাপার না, কিন্তু আমাদের বিছানা থেকে না গদিটা তুলে ফেলা হয়েছে। কারণ গদিটা যখন কেনা হয়েছিল না ভালোই তো ছিল, কিন্তু ব্যবহার করার পর থেকে না খুব বেশি কিন্তু বয়স হয়নি, কিন্তু গদিটা একদম মানে কিছু কিছু জায়গায় একদম চেপে গেছে, নিচু হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় উঁচু। তো ওই রকমভাবে শুলে তো আমাদের শরীরে তো প্রবলেম হবে তাই না? কিছু কিছু জায়গায় উঁচু, কিছু কিছু জায়গায় নিচু, সেই জন্য ওটা তুলে ফেলা হয়েছে। একদমই শোয়া যাচ্ছে না ওই গদিতে, তো খুব প্রবলেম হচ্ছে। জানি না কেন গদিটা ওরকম হলো। গদিটা আবার একটা নতুন কিনতে হবে, কিন্তু এই মুহূর্তে তো কিনতে পারছি না, কদিন পরে কিনবো। তো যে সেই জন্যে মা আর কি বিছানা থেকে তুলে দিয়েছে। তো চলো আমি স্নান টান করে আসি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার, ঠিক আছে? তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, শ্যাম্পু করলাম, কন্ডিশনারটা শেষ হয়ে গেছে সেই জন্য দিতে পারলাম না, শুধু শ্যাম্পুই করলাম। তো চলো তোমাদের দেখাই আজকে আমাদের কি কি লাঞ্চ মেনু রয়েছে। নাও নাও ভাত বড়, আমার খিদে পেয়েছে। এই হচ্ছে ভাত, আর ওই গোল গোল হাতাটা নিয়ে এসো।
গোলাটা কি করবো?
এটা হচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল আমার মায়ের জন্য, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এইটা হচ্ছে আমার চিকেনের স্যুপ। এটা হচ্ছে আমার চিকেনের স্যুপ। এই দেখো, এরকম চিকেন রান্না বাপের জন্মে খাইনি,
জন্ম থেকে খাইনি।
আজকে খাবো। তো যাই হোক, এতে চিকেন কম দেখা যাচ্ছে আর হচ্ছে সবজি বেশি দেখা যাচ্ছে। চিকেন বেশি না তো, 3-4 টুকরো মোটে। তো যাই হোক, এটা সবজিরই ঝোল বলতে পারো, মাংসের ঝোল বলা যায় না। যাই হোক, এটা দিয়ে আমি এখন ভাত খাবো আজকে। তো চলো খেয়ে নিই। দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে এমন একটা ঘুম দিয়েছি, উঠেছি সেই সন্ধেবেলা। তারপরে আমার বন্ধুবান্ধবীরা মানে সেই রাহুল আর সায়নী, ওরা ফোন করেছিল, ওদের বাড়িতে যেতে বললো। তাই আমি কি করেছি, আমি আমার খাবারটা প্যাক করে নিয়ে ওদের বাড়িতে চলে গেছি। পাশেই বাড়ি যেহেতু, এক বেশি দূরে নয়। তো ওরা এসেই আমাকে নিয়ে এসেছে। তো আমি আমার খাবারটা যেহেতু নিয়ে এসেছি, কারণ আমার 8:30টার দিকে, তো 8টা 8:30টার দিকে আমার তো ডিনার করে নিতে হবে। এবারে আমি তো যাচ্ছি প্রায় 7:30টার দিকে, এবার 8:30 মানে একটু আসতে দেরি হবে, তার জন্য আর কি আমার খাবারটা নিয়ে নিলাম। ওদের বাড়িতে গিয়ে আমি আমার খাবারটা খেয়ে নেবো তার জন্য। তো ওদের বাড়ি গিয়ে বেশি শ্যুট করিনি, কারণ গল্প করছিলাম, অনেকদিন পরে গেছিলাম বাড়িতে। তো যাই হোক, এই যে ওদের বাড়িটা একটু সামান্য শেয়ার করলাম, আগেও তো শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, ওদের বাড়িতে এই জিনিসটা নতুন দেখলাম, খুব ভালো লেগেছে। তো দেখো কি সুন্দর মাটির কলসি, এর ভেতরে জল রাখা থাকবে, ফিল্টার, খুবই সুন্দর। তো তারপরে আমি রাতে বাড়ি চলে এসেছিলাম, এসে দেখি মা রাজ খাচ্ছে, মানে 10টার দিকে এসেছিলাম আর কি। তারপরে শুয়ে পড়েছিলাম আমরা। তো চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো যে যেখানে আছো। তো আমরাও এবার শুয়ে পড়বো। তো মার খাওয়া আগেই হয়ে গিয়েছে, রাজ এখনও খাচ্ছে, আর আমাদের চিঙ্কি সোনা আমাদের পাশে চুপটি করে বসে আছে, তাই ওকে একটু তোমাদের দেখালাম, আদর করতে দিচ্ছে। আগে জানো তো গায়ে হাতও দিতে দিত না, কিন্তু এখন তবে একটু আদর করতে দেয়। তো এবার চিঙ্কিও আমাদের সঙ্গে ঘরে চলে যাবে, ঘরে গিয়ে বিছানা করব আর চুপটি করে শুয়ে পড়বো। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।